হ্যাঁ, গাড়ি ওটা নামা যাচ্ছে, গাড়ি উঠবে, আমি সিঙ্গেল দিয়ে আবার গাড়ি নামাবো।
ডিপার্টমেন্টের দায়িত্বে। আপনি রোডসে চাকরি করেন?
আমি ফেরির দায়িত্বে।
তাহলে আপনি কেন আমার গায়ে হাত দিলেন?
আমি কিসে গায়ে দিছি?
হ্যাঁ, আপনি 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 কিভাবে আপনার হ্যাঁ হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বলছি যে নিউজের কাজ হচ্ছে, আমি আপনাকে বলছি নিউজের কাজ চলছে, আমি আপনাকে বলছি নিউজের জন্য, আপনি তারপর আমার এই হাত ধরার অধিকার আপনাকে কে দিচ্ছে?
আমি বলছি কি যে আপনি যে ভিডিওটা করেন, আপনাকে কেউ বলছে? এটাকে আমি খারাপ ভাষা বলছি? খারাপ কোনো সেন্সে কথা বলছি? আমি বলছি যে আপনি পাশে আসেন, আমি কি এখানে খারাপ কোনো আচরণ করছি?
না, আপনাকে আমার আপনি আপনাকে আমার হাত ধরার অধিকার কে দিছে?
আল্লাহ
আপনাকে আমার হাত ধরার অধিকার কে দিছে? আপনি কিসের চাকরি করেন?
আপনি কোন পদে চাকরি করেন রোডসে?
আপনাকে কে, আপনি কিসের চাকরি করেন বলেন? দেন ফোন দেন।
রোড কি?
হ্যাঁ, তা আপনি কিসের চাকরি করেন?
আমি কি রোডের কথা বলছি? আমি বলছি যে লাইনম্যান, আমি লাইনম্যান, কাজ করি।
হ্যাঁ, লাইন
আমার দায়িত্বটা হলো যে আমি তারে বলছি যে
লাইনম্যান এটা কি
না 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 আপনি না
ভাই আপনি যে ভিডিওটা করেন,
এই ফেরি ফেরি রোডসের আওতায় না?
হ্যাঁ আমার আমি তো আমার বেতন তো ইজারাদার,
তাহলে রোডস কি আবার?
তা আপনার তাহলে আপনার ওই
ফেরির ইজারাদার
ইজারাদার কেন আপনি?
সিদ্দিক ভাই।
সিদ্দিক ভাই।
জি, আমি আল
আপনার নাম?
না, আপনি আমার গায়ে হাত দিতে পারেন না, আপনি আমার আপনি আমার হাত ধরতে পারেন না কোনোভাবে।
মাহমুদ। আবার কার আপনার
সে আমাকে ওই জায়গাতে না না আমি ওনাকে বলছি আমি নিউজের কাজ করতেছি, না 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 ভাই, আমি ওনাকে যদি বলি যে আমি নিউজের কাজ করতেছি, উনি আমার হাত
রাখ ভাই, ভাই ভুল বোঝাবুঝি হইতে পারে ভাইয়া, ভাইয়া না, ভাইয়া না, না ভুল বোঝাবুঝি হইতে পারে ভাইয়া, ভাই
আমি বলছি যে
ধরে কিভাবে টান দেয়?
ভুল বোঝাবুঝি হইতে পারে ভাই, সরি, এটা এটা মাফ করে দেন ভাই,
না, আপনি আমার হাত ধরে কেন টান? আপনি আমার আপনি আমার গায়ে হাত দিচ্ছেন,
বাসা করতাম যে
হ্যাঁ, ব্রিজ হলে আপনার সমস্যা হয়।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন,
তবে তবে
ভাই, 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 ভাই,
না না আপনি আমার গায়ে হাত দিচ্ছেন। আমার উনি উনি তাকানো, এই চাচা তাকানো, উনি আমার হাতটা ধরে টাইম নিয়ে,
ভাই ওনার পক্ষ থেকে আমি সরি ভাইয়া, সরি, ওটার জন্য ভাই, থাক ভাই, ভাই,
না না উনি আমার গায়ে হাত দিতে না ভাই,
থামো।
না উনি আমার গায়ে হাত দিতে পারে না।
এই ভদ্রলোক আমার মামা হয়, আমরা সবার তরফ থেকে, এর তরফ থেকে আমরা ই করে নিলাম।
না ভাই, থাক,
আমি
হ্যাঁ, এটা এত পেঁচা পেঁচা
থাক ভাইয়া, সবাই নিজের নিজের ভাই, ওই আপনার বাড়ি কই আর আমার বাড়ি কই একই কাছাকাছি ভাইয়া, হ্যাঁ।
আরে তুই তোর টান, তুই তো এসে বসে দে নাই।
না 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 কোনো খারাপ।
না না হেদেশে ভিডিও করে কেন লোড গাড়ি ওঠে, ভিডিও করো, মানে ভিডিও করা যাবে না, মানে এখন ভিডিও করতে গেলে ভাই মানে একটা কি একটা বেতালে পড়ছি।
হ্যাঁ।